ওরে আয় ওই মহাসিন্ধুর পার হতে ঘন রণ ফেরি শোনা যায় ওরে আয় ওই ইসলাম ডুবে যায় যত শয়তান সারা ময়দান জুড়ি তার পিয়ে হুঙ্কার দিয়ে জয় গান শোন গায় আজ করে জুতি টক্করে তরে শহীদের খুলি দুশ্মন পায় পায় ওরে আয় তোর জান যায় যাক পৌরুষ তোর মান যেন নাহি যায় ধরে ঝঞ্ঝার ছুটি দাপটিয়া শুধু মুসলিম পঞ্জায় তোর মান যায় প্রাণ যায় তবে বাজাও বিশান ওরাও নিশান বৃথা ভীর সমঝায় রণদুর মত রণ চায় ওরে আয় ওই মহাসিন্ধুর পার হতে ঘন ভেরি শোনা যায় ওরে আয় ওই ঝন রণ রন ঝন ঝন ঝঞ্ঝনা শোনা যায় শুনিয়ে এই ঝঞ্ঝনা ব্যঞ্জনা নেবে গঞ্জনা রে আয়। ওরে আয় তোর ভাই ম্লান চোখে মরি মরিলজ্জায় ওরে সব যায় তবু কপ যায় তোর শমসের নাহি কাঁপে আফসোসে হায় রণুন্ধবি শুনি খুন খুবই নাহি নাচে কিরে তোর মরদের ওরে দিলিরের কর্তায় ওরে আয় মোড়া দিলাবার খাড়া তালাবার হাতে আমাদেরই শোভা পায় তারা খিঞ্জির যারা জিঞ্জির গলে ভূমি চুমি মূর্ছায় আরে দু যত কুকুর আশিসের বাপ্পারে লাথি মারে ছিচি ছাঁতি চড়ে হাতি ঘাল হবে ফের ঘায় ওই ঝন নন রন রন ঝন ঝনঝন ঝনা শোনা যায় ওরে আয় বলে ত্রিম ত্রিম তানা ত্রিম ত্রিম খন রন কাড়া না কাড়ায় ওই সের নর হাঁকড়ায় মন্দুক কন্দুক ওই বন্দুক তব সন্দুক তোর পড়ে থাক স্পন্দুক বুখায় নাচে তাতা থই থই তাতা থই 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 তাণ্ডব আজ পাণ্ডব সম কাণ্ডব তাহ চাই ওরে আয় কর কোরবান আজ তোর চান দিল আল্লাহর নামে ভাই ওই দিন দিন রব আহ বিপুল পশুমতি বম ছায় শেল করচন করি তর্জন বচ্চন নয় অর্চন আজ শির তোর চায় মায় সব গৌরব যায় যায় ওরে আয় বলে চেন্দ্রিম তানা চেন্দ্রিম ঘন রণ কাড়া না কাড়ায় ওরে আয় ওই কর কর বাজে রণ বাজা সাজ সাজ রণ সচায় ওরে আয় মুখ ঠাকিমায় হুর হুর রে কত দূর রে সেই পুর রে যতক্ষণ খুন রোজ খেলে হর রোজ দুশ্মন খুনে ভাই সেই বীর দেশে চলে বেরে বেশে আজ মুক্ত দেশেরে মুক্তি দিতে রে বন্দিরা ওই যায় ওরে আয় বল জয় সত্যম পুরুষোত্তম যারা মার খায় নারী আমাদেরই শুনি রণভেরি হাসে খল খল হাততালি দিয়ে রণে থায় মোরা রণ চাই রণ চাই তবে বাজহ দামামা বাধ আমামা হাতিয়ার পাঞ্জায় মোরা সত্য নায়ের সৈনিক খুন কৈরিক বাস গায় ওরে আয় ওই কর বাজা রণ বাজা সাজ সাজ রণসচায় ওরে আয় অবরুদ্ধের দ্বারে যুদ্ধের হাঁক নকিব পকারি যায় তব দ্রুম দ্রুম গান গায়ে ওরে আয় ওই হয় রাত নাই ডর ওই ভাই তোর ঘুর চোর খির সমখুন খেয়ে ঘুর খায় ঝুটা দত্তেরে নাসি সত্যেরে টি বি জয় টিকা তোরা ভয় নাই ওরে ভয় নাই হত্যায় ওরে আয় মোরা খুঞ্জ শিবির কঞ্জসি লেখা আমাদের খুনে নাই দিয়ে সত্য নাই বাদশাহী মোরা জালিমের খুন খাই মোরা দুর্মদ ভরপুর মদ খাই ঘাত শমসের ফের নিবুক নাঙ্গায় লাল পল্টন মোরা সাচ্চা মোরা সৈনিক মোরা শহীদান বীর বাচ্চা মোরে জালিমের দাঙ্গায় মোরা ও সি বুকে মরি হাসি মুখে মরি জয় স্বাধীনতা গাই ওরে আয় ওই মহাসিন্ধুর পার হতে ঘন ফেরি শোনা যায়